আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। যেদিন আমার নবী এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আমার আল্লাহ প্রস্তাব করেছিলেন, জিবরাইল রে যা রে আমার বন্ধুর কাছে যা, আজকে আমার বন্ধু দুনিয়ার থেকে বিদায় হয়ে আসবে রে জিবরাইল, আমার বন্ধু দুনিয়ার থেকে বিদায় হয়ে আসবে। ও জিবরাইল, এই জমিনে থাকাকালীন আমার বন্ধু বহু জায়গায় মার খেয়েছে, বহু জমিনে বন্ধুর পবিত্র রক্ত মুবারক লেগে আছে। জিবরাইল না রে, আমার বন্ধুকে এই রক্ত মাখা জমিনের মধ্যে দাফন করতে দেওয়া হবে না। আমার বন্ধুর কাছে প্রস্তাব নিয়ে যাও, বন্ধুর দেহ মুবারক আমি আল্লাহর আরশের ডান পাশে দাফন করব। এই প্রস্তাব জিবরাইল নিয়ে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। হুজুর, আপনার জন্য এমন সুন্দর প্রস্তাব নিয়ে আসছি যেটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কারো জন্য ফাঁস হয় নাই। কি প্রস্তাব রে জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মুবারক আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে, আপনি খুশি হন, আপনি কবুল করুন, আপনি গ্রহণ করুন। আমার নবী এত সুন্দর প্রস্তাব শুনেও খুশি হলেন না, চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে ঝরতেছে। জিবরাইল আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব শোনাইলাম, চোখের পানি ছেড়ে কাঁদলেন, খুশি হলেন না, কারণটা কি? আমার নবী বলেন, জিবরাইল কেন কাঁদলাম রে শুনো, আমার দাফন যদি আল্লাহর আরশের ডান পাশে হয়, আমি নবী যদি আরশের ডান পাশে পড়ে থাকি, আমার উম্মতেরা যখন মনে চাবে আমি রাসূলের কাছে যাইতে, আমি রাসূলকে সালাম দিতে, আমার ভালোবাসায় আমার রওজার পাশে যাইতে, জিবরাইল রে আমি জানতে চাই আমার উম্মতেরা কি আরশে যাই আমার কাছে দেখা করতে পারবে? জিবরাইল বলেন, না না, আপনার উম্মতেরা আরশে যাইতে পারবে না। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। এরে জিবরাইল, আমি উম্মতের দরদি হইয়া আরশে পড়ে থাকবো, উম্মতেরা যাইতে পারবে না। না না, আমার উম্মতেরা যেখানে যাইতে পারবে না, আমি রাসূল সেখানে যাব না। আমার আল্লাহ বলেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ, মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ। বলুন, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। নবীজির আশেক যিনি মরে ও মরে না তিনি, নবীজির আশেক যিনি মরে ও মরে না তিনি। কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর। বলতেছিলাম আমার নবী উম্মতের ব্যথাই কত ব্যতীত, উম্মতেরা যদি যাইতে না পারে নবী সেখানে যাইতে রাজি না। বলুন আমার নবী উম্মতের জন্য মায়া আছে কিনা? জিব্রাইল বলেন, প্রভু গো, আপনার বন্ধু উম্মত ছেড়ে আসতে চায় না। আমার আল্লাহ কয়, আরেকটা প্রস্তাব করো, বন্ধুর দেহ মুবারক সিদরাতুল মুনতাহায় রাখবো। এই প্রস্তাবে ও নবী একই জবাব দিলেন, জিব্রাইল রে, আমি যদি সিদরাতুল মুনতাহায় থাকি আমার উম্মতেরা কি যাইয়া দেখা করতে পারবে? না, না পারবে না। রে জিব্রাইল, না, উম্মতেরা যাইতে পারবে না, আমি সেখানে যাব না। আমার আল্লাহ বলেন, আর একটা প্রস্তাব করো, বন্ধুর দেহ মোবারক জান্নাতুল ফিরদাউসে রাখবো। এই প্রস্তাব করলে আমার নবী একই দুঃখ তুলে ধরলেন, জিব্রাইল রে, আমার উম্মতেরা কি জান্নাতুল ফিরদাউসে যাইতে পারবে? না, না পারবে না। জিব্রাইল, আমি কেমনে থাকবো রে আমার উম্মত ছেড়ে জান্নাতুল ফিরদাউসে? রে জিব্রাইল, তুমি একটা কথা শোনো, আমি নবী উম্মতের মায়ায় আরশে যাব না, সিদরাতুল মুনতাহায় যাব না, জান্নাতুল ফেরদাউসে যাব না। একটা প্রস্তাব আমি করব আমার প্রভুর দরবারে, আমার প্রভু যদি অনুমতি দেয়। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, আমার বন্ধুর কাছে পৌঁছে দাও। অনুমতির দরজা খুলে দেওয়া হলো। আমার নবী কান্দে, জিব্রাইল, আমি আরশে যাব না, সিদরাতুল মুনতাহায় যাব না, জান্নাতুল ফিরদাউসে যাব না, আমি আমার তামাম পৃথিবীর উম্মতের ব্যথা বুকে লইয়া রে আমি সোনার মদিনার মাটিতে পড়ে থাকবো।
আমার নবী এখনো বলুন সোনার মদিনার মাটিতে শুয়ে আছে কিনা? চলুন না একটু ঘুরে আসি। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, বলুন ছেড়ে দে নৌকা মাঝি মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি। নবী মদিনাতে আছে শুইয়া গুনাহগার উম্মতের মায়া, মদিনাতে আছে শুইয়া গুনাহগার উম্মতের মায়া, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, সেই নবীরই প্রেমে সবাই পাগল হও না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আল্লাহ নামের বর্ষা করি সারলাম নবীর প্রেমের তরি, আল্লাহ নামের বর্ষা করি সারলাম নবীর প্রেমের তরি, দয়াল নবীর রোজা খানি আমায় দেখাও না, দয়াল নবীর রোজা খানি আমায় দেখাও না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আমার নবী উম্মতের ব্যথায় আরশে গেলেন না, সিদরাতুল মুনতাহায় গেলেন না, জান্নাতুল ফিরদাউসে গেলেন না, সোনার মদিনার মাটিতে শুইলেন। জিবরাইল প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ছেড়ে যাবেন না, মদিনার মাটিতে শুয়ে থাকবেন, তাতে কি হবে আপনার, কি হবে আপনার উম্মতের বুঝে আসে না। আমার নবী বুঝাইতে চাইলেন, জিবরাইল রে শোনো রে, কেন আমি উম্মতের পাশে থাকতে চাই? দুনিয়ার জমিনে দেখেছি মুরগি যখন বাচ্চা ফুটাই রে জিবরাইল, মা মুরগিটা বাচ্চাটা লইয়া দুনিয়ার জমিনে ঘোরাঘুরি করে, বাচ্চার উপর যদি কোনো বিপদ দেখা দেয় চিলকাক ওরা দেয় বাচ্চা নেওয়ার জন্য। জিবরাইল, মা মুরগিটা বাচ্চাকে বাঁচাইয়া রাখার জন্য দুইটা পাখা বাড়াইয়া বাচ্চাদেরকে ডাইকা ডাইকা পাখার নিচে ঢুকাইয়া বাচ্চাগুলো বুকে লইয়া বড় সুখে শান্তিতে বসে থাকে। আর মা সান্ত্বনা দেয়, বাচ্চারা রে ভয় পাইস না, আমি মা পাখার ভিতরে নিয়ে আসছি, কথা দিলাম রে আমি মায়ের জীবন থাকতে একটা বাচ্চারও ক্ষতি হবে না। জিবরাইল, আমি নবীও সোনার মদিনার মাটিতে থাকবো রে, আমার সারা পৃথিবীর উম্মতের যদি কোনো ক্ষতি কোনো বিপদ দেখা দেয়, আমি নবী উম্মতের বিপদের মুখে আমার দুইটা হাত আমি বাড়াইয়া দিব রে জিবরাইল। আমি আমার সারা পৃথিবীর উম্মতগুলো আমারও মন চাই হাতের ভিতরে লইয়া সুখে শান্তিতে পড়ে থাকবো। যেই নবী উম্মত ছেড়ে এইভাবে আরশে গেলেন না, সিদরাতুল মুনতাহায় গেলেন না, জান্নাতুল ফিরদাউসে গেলেন না, উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া সোনার মদিনার মাটির বিছানায় শুইলেন। এই নবীর পক্ষে থাকা বলুন আমাদের দরকার আছে কিনা? থাকলেই তো পাবেন এই শবে বরাতের বরকত, চির জাহান্নামী হয়ে যাবেন। যেমন আল্লাহর পক্ষ থেকে একটা লানত পাইছে, একটা লানত পাইছে ইবলিস, যাকে আমরা শয়তান বলি, আল্লাহর পক্ষ থেকে লানত পায়া চির জাহান্নামী হইয়া ঘুরতেছে। অথচ তার মর্যাদা কত ছিল? ফেরেশতাদের শিক্ষক ছিল। ফেরেশতাদের শিক্ষক হইয়া আজকে লানতের তখ্ত গলায় লইয়া জাহান্নামী হইয়া ঘুরতেছে। সেই পরিমাণ লানত আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য বাজেট এসে গেছে জিবরাইল নিয়ে। নবী গো, আপনার উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে লানত, আর আপনি নবী এটার মধ্যে সিগনেচার কইরা দেন, অর্থাৎ আমিন লাগাইয়া দেন, এটা কারেক্ট হয়ে যাবে। রাসূল চোখের পানি ছেড়ে দিলেন। এরা জিবরাইল, জীবনে কোনোদিন ভালো পোশাক গায়ে দেই না উম্মতের মায়ায়। সুবহানাল্লাহ বলুন। জীবনে কোনোদিন প্যান্ট পরে খানা খাই নাই আমার উম্মতের মায়ায়। জিবরাইল বলেন, যেদিন নবীজিকে এই রজব চাঁদে বুরাকে সোয়ার করাইয়া আরশের দিকে আকাশের দিকে রওনা হয়েছি, আমি দেখি আমার নবী এত সুন্দর বুরাকে বসার পরেও দুইটা চোখের পানি জর্জর করে পড়তেছে। জিবরাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর বুরাক, এত সুন্দর সফর, চোখের পানি কেন ছেড়ে ছেড়ে কাঁদতেছেন? আমার নবী ডাকতেছে, জিবরাইল, এত সুন্দর বুরাকে আমি নবী উঠলাম রে, আমার উম্মতেরা উঠতে পারবো নি। এই সুন্দর বুরাক আমার উম্মতের জন্য বাজেট হইবনি, আমি আমার উম্মতের মায়াই কান্দি। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কানে খবর দে, এই সুন্দর বুরাক বন্ধুর উম্মত যারা হবে রে, একটা করে বুরাকের বাজেট আমি আল্লাহ উম্মতের দিয়ে দিলাম। আমার নবী ভালো পোশাক গায়ে দিতেন না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে জান্নাতি সুন্দর পোশাক নবীজির চোখের সামনে দিয়ে বলতেছেন, নবী গো, আরশে যাবেন, ফেরেশতারা দেখবে, জান্নাতে যাবেন, হুরিরা দেখবে, এই পোশাক খুলে সুন্দর জান্নাতি জামাগুলো পরুন। আমার নবী পোশাকের দিকে তাকায়া কান্দে, জিবরাইল, এত সুন্দর পোশাক আমি পরবো, আমার উম্মতেরা তো দেখতেও পাইল না।
এই পোশাক যদি আমার উম্মতের জন্য বাজেট না হয়, আমি নবী এই পোশাক গায়ে লাগাইব না। এই দরদি নবী কানতে থাকলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, বন্ধু গো কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো, এই সুন্দর পোশাক তোমার উম্মতের জন্য বাজেট দেওয়া হলো। নবীর জীবনে কোনো সুখ করে নাই, শুধু আপনার আমার জন্য। সেই নবীর কথাগুলো আমাদের মানতে হবে। নবী নিজে বলেছেন, আল্লাহ আমি যে বলছি মারবো, রহিমা অপরাধ করছে, আল্লাহ কয় না রহিমা অপরাধ করে নাই। যেই মুরব্বীরা কইছে এলা ইবলিশ, হ্যাঁ নিজে ওষুধ দিয়ে চুল কাটছে, হ্যাঁ নিজে রহিমার হাতে ওষুধ ছিল, দেখ রহিমার জিগায় ওষুধ আনছে কিনা। বলেন কি আল্লাহ? হ, তা আমি যে বলে ফেলছি, নবী রাসূলের কথা তো বৃথা যাইতে পারে না, আমি তো বলে ফেলছি 100 লাঠি পিটা করব। আল্লাহ কয় তা তো ঠিক আছে, তোর 100 লাঠি পিটা করতেইব, রহিমারও আমার বাঁচাইতেইব, তোরে তুই একটা কাজ কর, 100 পাট খড়ি, যেটা আমরা শোলা বলি, শোলা, শোলা আছে না আপনাদের দিকে? আপনারা কি কন? পাটখড়ি কয়, এটা হইলো সাধু ভাষা আর কি, আঞ্চলিক ভাষা আছে, সাধু ভাষায় পাটখড়ি, পাটখড়ি কয়। 100 পাটখড়ি আন, অর্থাৎ 100 শোলা আন। আইয়ুব আলাইহিস সালাম 100 শোলাই না একটা বোঝা বানছে, একটা বোঝা বানছে। আইয়ুব জিগে আল্লাহ কি করবো? কয় রহিমারে দে, দে রহিমারে। আল্লাহ শিহাই দে, দে রহিমারে। লম্বা জিনিসটা গেলাম, কাছের মানুষ আঘাত করলে আঘাত লাগতে চায় না, লম্বা তো চাইছিল এটা দাঁত দিত, এটা দিবার আগে হইরা গেছে। রহিমা কয় স্বামী আমি ব্যথা পাইছি না কিন্তু। কই ব্যথা পাইছো না, একটা এনে দিছি, আরো 99টা লইছে, এই ব্যথা পাইতা না। আল্লাহ কয় ও কিসের 99টা লইছে? আল্লাহ আমি তো বলছি 100 আঘাত করব, একটা এনে দিছি। আল্লাহ কয় আয়ুব তোর এই সোলার পূজার মধ্যে কয়টা? 100। একটা বাড়ির মধ্যে 100 তো? বলে হ। তাইলে এক বাড়িতে আমি আল্লাহ 100 আদায় করে দিছি। রহিমারে যদি এইভাবে পয়েন্টে দিয়া এত সহজে বাঁচাইয়া দিতে পারে, যেই নবীর ভালোবাসাই কুল কায়নাত, এই নবীর উম্মতের কি আল্লাহ এই পয়েন্টে বাইর করে কি বাঁচাইতে পারে না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সবাই বলুন আমিন। হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধা তুফরে যেদিন সূর্য আসবে, আল্লাহর আরশের ছায়া ব্যতীত যেদিন কোন ছায়া থাকবে না গো, সেদিন কি বিপদ দেখা দিবে। বিচারের কোর্ট বসাবেন আল্লাহ, বিচারের কাজ শুরু করবেন, কাহার হয়ে যাবেন, মায়া দয়া থাকবে না যেদিন। আমার আল্লাহ বিচারের কোর্ট বসাইয়া ডাকতেছেন, জিব্রাইল আমার বন্ধু কই রে, আমার বন্ধু ব্যতীত বিচারের কাজ শুরু হবে না।
জিবরাইল বিচার ঘুরতে থাকবেন, তালাশ করতে থাকবেন। জিবরাইল দেখো আমার নবী কই রে, নবী ব্যতীত এই বিচারের কাজ শুরু হবে না। আমার নবীর তালাশে জিবরাইল ঘুরতে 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 সমস্ত হাসরের ময়দান ঘুরে নবীকে পাবে না। যাইয়া দেখবে পুলসিরাতের ঘাটে নবী দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। পিছন থেকে জিব্রাইল ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, বিচারের কাজ শুরু হবে, আপনি চলুন। নবী জবাব দিবে না। আবার ডাক দিবে, হুজুর বিচারের কাজ আপনি গেলেই শুরু হবে। নবী জবাব দিবে না। তিনবারের মাথায় নবীজি মাথাটা ঘুরাইয়া পিছনে ফিরবে। জিব্রাইল আশ্চর্য হয়ে যাবে, আমার নবী উম্মতের মায়ায় কাঁদতে কাঁদতে গো দুইটা চোখের সাইড কালো হয়ে যাবে। জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এত কান্দা কার মায়ায় কান্দেন? আমার নবী জবাব দিবেন, জিবরাইল, বিচারের কোর্টে আমি কেমনে যাব রে? বিচারে নিয়ে আমার উম্মত জাহান্নামী হইয়া যায়, আমি আমার উম্মতের মায়ায় পুলসিরাতের কিনারে দাঁড়াইয়া কান্দি, জাহান্নামে ভিতরে নি পুলসিরাত থেকে আমার।